আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাইয়া আমাদের আপনার কাছে আসা চরমোনাই বাৎসরিক মাহফিল আপনি জানেন অবশ্যই ইনশাল্লাহ।
অবশ্যই।
প্রতি বছর দুইটা মাহফিল হয়, অগ্রহণে আর ফাল্গুনে। আমরা মাহফিলে যাওয়ার জন্য নিয়ত করেছি আলহামদুলিল্লাহ। আগামী নভেম্বরের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ আমরা পঁচিশ তারিখ নিমতলা, চট্টগ্রাম বন্দর থানা, নিমতলা ছত্রিশ নম্বর ওয়ার্ড থেকে ইনশাল্লাহ আমরা রওনা দিব পঁচিশ তারিখ রাত্রে ইনশাল্লাহ। আপনার দাওয়াত রইল, আপনি কি যাবেন ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ যদি কবুল করে নেয় তাহলে তো অবশ্যই।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যাওয়ার মতন তৌফিক দান করুক। এমনকি এটা হচ্ছে যে আসলে এমন একটি জায়গা বোঝানো যাবে না, চরমোনাইর ময়দান আসলে যে গিয়েছে তে বুঝেছে আসলে কেমন জায়গা। তো এর জন্য আমরা ইনশাল্লাহ আগামী পঁচিশ তারিখে, এই মাসের নভেম্বরের পঁচিশ তারিখে আমরা চরমোনাইর উদ্দেশ্যে রওনা করব ইনশাল্লাহ। আপনি আমাদের সাথে যাবেন ইনশাল্লাহ।
তিন দিনের সফর ইনশাআল্লাহ।
আল্লাহ যদি হ্যাঁ তিন দিনের জন্য আপনার কাছে দোয়া রইল।
ছাব্বিশ, সাতাশ, আঠাইশ
হ্যাঁ ছাব্বিশ, সাতাশ, আঠাইশে নভেম্বর। তো আপনার প্রতি দাওয়াত রইল, আপনি যাবেন তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ সবার প্রতি দাওয়াত, সবাই যাবেন ইনশাল্লাহ। সবার প্রতি শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।